হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। অনেক দিন পর আমি ভিডিও করতে আসলাম। অনেকে আমারে কমেন্ট করছো যে আমার কণ্ঠটা এমন কেন। আসলে আমি খুবই অসুস্থ। ডাক্তার আমাকে বলছে কথা কম বলতে, আমার গলায় খুব সমস্যা হয়েছে, আর যার জন্য কথা খুবই স্মুথলি আস্তে আস্তে কথা বলতে বলছে। কথা না বললেই ভালো হয় সবচেয়ে, কিন্তু এর জন্য আর আমি আর ভিডিও বেশি একটা করি নাই, মানে বেশি একটা ভিডিওই বানাই নাই কোনো।
পানি দে আম্মু।
আমি ভিডিও বানাতে আসিই নাই।
আমি একটা ওই যে দেখো, ওই যে আমি একটা দেখো, ওই যে একটা নদী বানাচ্ছি, নদী বানাচ্ছি আমি।
হ্যাঁ, আজকে শুক্রবার, সবাই ছুটিতে আছে। হ্যাঁ, যার জন্য আসলাম মাছটা একটু খাবার দিতে, তা না হলে আমি আসতাম না। আর এখানে এসে আমি যে একটু দাঁড়াবো সেটা আমি পারতেছি না, আমার এত শরীর খারাপ।
আম্মু সরো, পানি নদী।
সবাই আমার জন্য দোয়া করো, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আরে পানি দাও।